নামাজ ফরজ করে দিয়েছে, কিন্তু এই নামাজ তো এক একটা নবীর কারণে আল্লাহ দিয়েছে। শেষ অংশ সবচাইতে ছোট অংশ, সেটা হলো ফজরের 2 রাকাত ফরজ নামাজ নবী আদম আলাইহিস সালাম পড়েছিল। আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য নবী আদমের কারণে ওই 2 রেখা নামাজটা আমাদেরকে ফরজ করে দিয়েছে। আপনি যে নবীকে ভালোবাসেন, অন্য নবীদের নামাজগুলো আল্লাহ আমাদেরকে ফরজ করে দিয়েছে, কিন্তু নবীর মহব্বতের নামাজটা আমি একটা বার টেরাই করলাম না। তাই আমাদের পীর মাশায়েখ যত ওলি আউলিয়া গৌস কুতুব দুনিয়া থেকে গুজরে গেছেন, 5 ওয়াক্ত নামাজ পড়েছেন আর তাহাজ্জুদ নামাজটা তারা আদায় করেছে। 5 ওয়াক্ত নামাজ পড়ে সাধারণ হয়ে কবরে যাওয়া সম্ভব, কিন্তু 5 ওয়াক্ত নামাজের পরে তাহাজ্জুদ নামাজ যদি একটা বার পড়তে পারে, ওই ব্যক্তি সাধারণ থেকে অসাধারণ হওয়া সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একটুবার বলছি, যাদের বয়স হয়ে গেছে এশার নামাজটা দেরি করো। এখন তো মোবাইলের যুগ, তো নামাজ পড়তে অনেক দেরি হয়, একদম 10টা 10:30 11টা 11টা 11:30 11:30 অক্ত দেখে নেবেন, তাহাজ্জুদের অক্ত আসতে ব্যাস 4 রেখাত, ভালো হলে 8 রেখাত, উচ্চ ভালো হলে 12 রেখাত। তাহাজ্জুদ নামাজটা পড়ে শুয়ে পড়বেন, আর ভোরে ওঠার দরকার নেই, শুধু ফজরের নামাজ পড়ে নেবেন, প্রতিনিয়ত হোক। কেউ বলে রাত 2টোর সময় 3টের সময় উঠতে হবে, ওসব গল্প বাদ দাও। কথা বুঝতে পেরেছেন? ও লাস্টে 3 লাখ টাকা জোগাড় হবে না, সাত দেওয়াও ঘরে সাদও হবে না, ও আশায় আশায় বেলা চলে যাবে। আল্লাহ আকবার, আল্লাহ। চলেন, আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায়, আমার কথাটা ভালো করে একটু খেয়াল করে শোনেন। আমি আপনার কাছে পীর তরিকতের কথা বলছিলাম। ও বাবাজিরা, তাহলে লক্ষ্য করে দেখা যায় আল্লাহকে আর নবীকে ভালোবাসার কোয়ালিটি বলেছি, তাহাজ্জুদের নামাজ সম্পর্কে আপনার কাছে বলেছি। আমরা ওয়াজ নসিহত করি আর বারবার করে বলি, আমার নবী ওয়াসজুদুলিল্লাহ, আল্লাহ নামে সেজদা করেছেন, ওয়ারকা আমার রাকিন, আমার আল্লাহর নামে তিনি রুকুকারের মতো রুকু আদায় করেছেন। তাহলে নবী রুকু করলেন, আল্লাহ নামে সেজদা দিয়েছেন। ও বাবাজিরা, বারবার করে গোলা লম্বা করে বলি, নবী আমার সেজদায় পড়ে কেঁদেছেন, নবী আমার সেজদায় পড়ে কেঁদেছেন। পৃথিবীর আলেমরা মুফতিরা এতটা করে ব্যাখ্যা করে দেয়, নবীরা সাহাবারা সেজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদেছে। তাহলে এত মসলা ফতোয়া যখন ব্যাখ্যা করে দেয়, নবী যখন নামাজে গিয়ে সেজদায় পড়ে কেঁদেছে, আমাদেরকেও তো কাঁদা দরকার। আমরা তো সেজদা পড়ে একবারও কাঁদি না। তার কারণ হলো আমাদের কাছে কান্নার সিস্টেমটা বলা হয় না, বলা হয় না। চলেন আমি আপনার কাছে একটা বার বলি, আপনি নামাজ যখন পড়বেন ডান দিকে বাম দিকে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, হাত বহু জিয়াদা না ওটা, ইয়ানি কান্দু সে উসে না করো। আমরা যখন মোনাজাত করব আমাদের মোনাজাতের হাতটা যেন কানের উপরে যেন না ওঠে। মোনাজাত যখন শেষ হয়ে যায়, দোনো হাত মুহপার ফিরলো, আমরা দুটো হাত মুখ থেকে ফিরে নিয়ে চলে আসি। ও আমার বাবাজিরা, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি দোয়া করবেন, এই দোয়াটা কবুল হতে পারে নাও হতে পারে। আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে আপনি দোয়া করবেন, ওই দোয়াটা কবুল হতে পারে নাও হতে পারে। কিন্তু আল্লাহ শপথ করে বলি, আপনি তাহাজ্জুদ নামাজে সেজদা গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে যদি দোয়া চাওয়া হয়, ফরজ নামাজে দোয়া কবুল নাও হতে পারে, তাহাজ্জুদ নামাজের শেষে দোয়া করলে দোয়া কবুল নাও হতে পারে, সেজদা গিয়ে দোয়া চাইলে আমার আল্লাহ দোয়া কবুল করবে করবে। তার কারণ হলো একটা, পৃথিবীতে যত পীর মাশায়েখ ওলি আউলিয়ারা, এরা যখন বিপদে পড়েছে, এরা সেজদা দিয়ে আল্লাহর কাছে কেঁদে সাধারণ থেকে অসাধারণ হয়েছে। নবী যখন বিপদে পড়েছে উম্মতের জন্য, তখনও তিনি সেজদা দিয়ে কেঁদেছে। তাহলে সারাটা জীবন মুফতি আলেম ওলামা আমাদেরকে হাত তুলে মোনাজাত শিখিয়েছে, আমাদেরকে হাত তুলে দোয়া খায়রে শিখিয়েছে, কিন্তু নবীরা পীর মাশায়েখ ওলিয়া সেজদা গিয়ে কেঁদে আল্লাহ আর রসুল পর্যন্ত পৌঁছে গেছে। এ কথাটা আমাদের বেশিরভাগ মানুষ বলে। আমার কথা বুঝতে পারছেন বাবু? ও আমি যদি এখানে 4 ঘন্টা ধরে ওয়াজ করি, আমার বক্তব্যের সঙ্গে কারো বক্তব্য মিলবে না। কেন? ওরা একটু সোজা যায়, আমি একটু বেঁকা যাই, রাস্তা একই, কিন্তু যাওয়া আসার সিস্টেমটা আলাদা। এবার বলেন, সেজদায় গিয়ে কাঁদবো কিভাবে? সেজদায় গিয়ে কাঁদতে হবে। তবে পীর মাশায়েখ ওলি আউলিয়ারা বেশি এটাই বলেছে, তাফসীর কারকেরা ব্যাখ্যা করে এটা বলেছে, ফরজ নামাজের তাসবিহগুলো পাঠ করো, সুবহান রাব্বিয়াল আলা 3 5 7 8 9, এমন যেমন পারো তেমন বিজোড় ভাবে তোমরা তাসবিহ পাঠ করো। তবে সেজদায় যখন চলে যাবে, নফল নামাজে, সুন্নাত নামাজে, বেশি বেশি তাহাজ্জুদ নামাজে সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে 3 বার বলো। 3 বার বলে সেজদায় গিয়ে আল্লাহকে বলো, আল্লাহ অসুস্থ, আমাকে একটু সুস্থ নিয়ামত দাও। আল্লাহকে বলো মেয়ের বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। আমি হজ পাকে যেতে পারিনি, আল্লাহ যাবার মতো আমাকে শক্তি জুগিয়ে দাও। আপনি আল্লাহর কাছে 3টে চাইবেন, 4টে চাইবেন, 5টা চাইবেন, আর কান্নার ভাম করবেন। সেজদার পরিমাণ বড় হচ্ছে, চাবার পরিমাণ যত লম্বা, সেজদার পরিমাণ তত লম্বা। আপনি উঠলেন, উঠে আবার যখন সেজদা গিয়ে 3বার তাসবিহ পাঠ করে আপনি যে কথা 5টা বলেছেন, হয়তো তার ভিতরে দুটো বলে ফেলেছেন, ঠিকই আছে, দুটো বলেছেন, আবার নতুন কিছু আল্লাহর কাছে অ্যাপ্লাই করো। আপনি এইভাবে নামাজ পড়বেন, এইভাবে চাইবেন, চাইতে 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 মনের কষ্ট একদিন আল্লাহর কাছে সব যখন উগরে দেবে, তখন আপনার অন্তর থেকে ধাক্কা দিয়ে চোখ থেকে পানি হবে। সেজদায় গিয়ে দেখতে পাবেন টপকে টপকে নাকের ডোকা থেকে পানি বার হচ্ছে। তখন মনে করবেন যে এইভাবে এবাদাত করে কেঁদে তারা সাধারণ থেকে অসাধারণ হয়েছে। সুবহানাল্লাহ।
আর আমরা যেভাবে ইবাদত করছি, আমরা সাধারণ ইবাদতকারী হব, তবে অসাধারণ হতে পারবো কম বেশি হাজারের ভিতরে সর ভিতরে গুটি কতক, এটা আল্লাহ আল্লাহ আলাম, এটা আল্লাহ পাকের কৌশল। আল্লাহ আল্লাহ। চলেন চলেন চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে শুনবেন। লক্ষ্য করে দেখা যায় আপনি যখন আল্লাহ তসবিহ পাঠ করবেন, আলহামদুলিল্লাহ ভালো। ও বাবাজি, আমরা তো আল্লাহ দরবারে দুখানি হাত তুলে মোনাজাত করি, ফারা ফাইয়া দেহি দুখানি হাত তুলে আল্লাহ পাকে দরবারে মোনাজাত করি। আমরা বিভিন্ন মতপথ নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে আল্লাহ পাকে দরবারে আমরা মোনাজাত করি। আপনি বলবেন হুজুর আল্লাহর ঘরে কি কান্না করা যাবে না? অবশ্যই আল্লাহর ঘরে কান্না করা যাবে। আমার নবী হাদিস শরীফে বললেন, ও আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা আও কামা ক্বালা আলাইহি সালাম। তামাম পৃথিবীর যত ঘর আছে ইবাদতের ঘর, সবচাইতে শ্রেষ্ঠ ঘর হলো আমার আল্লাহ পাকের মসজিদ ঘর, আল্লাহ পাকের মসজিদ ঘর। ও বাবাজিরা, আপনি মসজিদে যখন নামাজ পড়বেন, আপনি যখন বেশি নামাজ পড়বেন, প্রত্যেকের নামাজ পড়া হয়ে গেছে, আপনার নামাজ পড়তে যদি 2-5 মিনিট সময় লেগে যায়, সমাজের মানুষগুলো বিচিত্র, ওরা ইশারা করে বলবে, দেখো এত বড় হুজুর হয়ে গেছে, ওনার নামাজটা এখন শেষ হয় না। আপনি যদি নামাজটা আবার তাড়াতাড়ি পড়েন, আবার ইশারা করে বলবে উমুক চাচা মসজিদে নামাজ পড়তে এসেছে, কি বা দরকার ছিল মসজিদে আসা, আসলো আর বসে বলল। তাহলে সমাজের এমন একটা সমস্যা, আপনি যদি তাড়াতাড়ি নামাজ পড়েন আপনাকেও কৈফিয়ত দিতে হবে, আপনি যদি দেরি করে নামাজ পড়েন আপনার নিয়ে সমালোচনা হবে। চলেন তৃতীয় নাম্বার আগিয়ে যায়। ইমাম সাহেব হুজুর ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে এখন আখেরি দোয়া শুরু করে দিয়েছে। বাপ মায়ে দাদা দাদি নানা নানি ওদের কথা যখন বলা শুরু করে দিয়েছে, এখন বাবাজি চোখ থেকে গল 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 করে পানি জারি হয়ে যায়। বাবাজির আব্বা নাই, মা নাই, ভাই নাই, ওরা দুনিয়া থেকে যারা নীরব না করে চলে গেছে তাদের কথা স্মরণ করে ইমাম সাহেবের দোয়ার সঙ্গে চোখ থেকে পানি যখন কলকল করে বার হয়, আমাদের সমাজের মসজিদের বিভিন্ন রকম মুসল্লি আছে, মুসল্লি কোন ইশারা করে বলছে, দেখো চাচা কাঁদছে, দেখো চাচা কাঁদছে। ও আমার চাচাজি, সবাই বলে মসজিদে গিয়ে নামাজ পড়ো, সবাই বলে আল্লাহর ঘরের সঙ্গে তোমরা সম্পর্ক রেখে দাও। এখন চাচাজি মসজিদে নামাজ পড়েছে, আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক রেখেছে, ইমাম সাহেবের সঙ্গে দোয়া করতে করতে এখন চাচাজি চোখ থেকে যখন পানি জারি হয়েছে, আমাদের সমাজের নামাজি গুলো চোখের পানি দেখাতে দেখাতে এ বলছে ওর দেখো, এ বলছে ওর দেখো, তাদের কথা আমার কানে যখন স্মরণ হয়েছে, তখন আল্লাহর প্রতি যে খৌফ এলাহি ভয় ছিল, ওদের কথা কানে আসার কারণে আমার আল্লাহর প্রতি খৌফ এলাহিটা রিজেক্ট হয়ে গেছে, ডিলেট হয়ে গেছে। ও বাবাজিরা, তাহলে বর্তমান হিসাব করে দেখা যায় পৃথিবীর মানুষ বলবে মসজিদে নামাজ পড়ো, অবশ্যই ভালো ভালো ভালো, কিন্তু আমি আপনাকে ডাইরেক্ট নিজের কথা অনুযায়ী বলতে পারি, মসজিদে নামাজ পড়বে ওটা ভালো ভালো, তবে মসজিদে নামাজ পড়ে আল্লাহ আর নবী পাওয়া 99% কঠিন। আল্লাহকে আর নবীকে মসজিদে 99% পাওয়া কঠিন। তবে হাদিসে এসেছে নামাজে জামাতে পড়ার অনেক ব্যাখ্যা এসেছে, আমি যার কারণে আর একটা পার্সেন্ট যেতে পারিনি শুধু ওই হাদিসের ভয়তে। তবে ফের বলছি, নামাজ পড়তে হবে মসজিদে জামাতে। আসরের আজান হয়েছে, তিনজনা একসঙ্গে যাচ্ছে। যারা তিনজনা মসজিদে জামাতে নামাজ পড়তে যায়, ওরা কি গল্প করতে করতে যায় না জিকির করতে করতে যায়? গল্প। নামাজ পড়া হয়ে গেছে দুইজনের, আর একজনের নিয়াত বেঁধে পোর্টের কাছে দাঁড়িয়ে আছে। চাচা চলো না, কোচে তোমরা যাও, তোমার সজবাবু আসুক আমরা যাচ্ছি। ওর সঙ্গে করে নিয়ে ফের আসলো, ফের জিকির করতে করতে না গল্প করতে করতে, গল্প করতে করতে। তাহলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে ফেলেছে যাওয়ার সময়, ফের আসার সময় এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে ফেলেছে, তাহলে দুই হাত সেলাই করেছে, 10 হাত ছিঁড়ে ফেলেছে। কথা বুঝতে পেরেছেন? ওই জন্য পীর তরিকতে যারা থাকে তাদের একটা শিক্ষা দেওয়া হয়, তোমরা যখন রাস্তা চলবে একা একা চলবে, তোমার ঠোঁটটা বন্ধ থাকবে, ভিতরে জিবহাটা কলেমা তওবা দরুদ শরীফের জিকির চলবে। কেউ যদি তোমাকে সালাম দেয় তুমি সালামের জবাবের উত্তর দেবে, তাদেরকে বলবে হয় তুমি আমার আগে যাও, না হলে আমার পিছিয়ে এসো, আমার যে সারা দিনে 500 বার কি 1000 বার দরুদ জিকির করতে হবে, এ করার সুযোগটা আমাকে দিতে হবে। তাহলে কি হবে, ওই মোবাইলে কল কল করে যে খবর বার হয়, শর্ট ভিডিও বার হয়, চায়ের দোকানে 4 কাপ চা খাই সকালবেলা করে, আমার চেয়ার, আমার দোকান, আমার বসার জায়গা, আমার গেলাস স্পেশাল যে চায়ের দোকানে আছে, এ বাঁদরামোগুলো সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। ওই জন্য তাহলে আমাদের নিজে নিজে ভাবার সম্ভাবনা করা দরকার না দরকার নাই? দরকার।